Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে আবারও তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। শীতের সকাল বুঝতেই পারছো তো, একটা উষ্ণ ভালোবাসা সবাইকে জানাই। আর এই সকালবেলা না শীতকালে বেশ অনেকটা দেরি করে সকাল হয়। তো দেখো আমি না বিছানাটা না তুলে উঠে চলে গেছিলাম, মেয়ে আর মেয়ের বাবা পড়ে পড়ে ঘুমোচ্ছিল দুজনে মিলে। বিছানাটার অবস্থা দেখো কি হয়ে রয়েছে। তো আমি বাইরে গিয়ে ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপর রুমে এসেছি। তো এসে দেখো এবার বিছানাটাকে ঝটপট গুছিয়ে নিতে হবে। একটু আগে ঘরটার অবস্থাটা যেন একদম অগোছালো হয়েছিল। সত্যি বিছানাটা সকালবেলা না গোছানো থাকলে না একদম মন ভালো থাকে না। ওদিকে দেখো ঘড়িতে বেজে গেছে 7:30, যদিও একটু পেরিয়ে গেছে। এবার আমি ঝটপট করে রান্নাঘরে যাব, সবার জন্য চা বানাবো, তারপর রান্না টান্না বসাতে হবে। তো চলো ঝটপট করে যাই। আর হ্যাঁ দেখো শীতে না বাসন টাসন মেজে হাতগুলোর অবস্থা দেখো, যদিও সকালবেলা খুব একটা বাসন ধুতে হয় না, তাও এই মুখে একটু ফেস ওয়াশ টেস ওয়াশ দিয়ে এই মাত্র রুমে এলাম। আর হ্যাঁ একটা ইম্পর্টেন্ট কথা ছিল যেটা আমার মনে হলো যে তোমাদের সাথেও শেয়ার করা উচিত। তো সেটা হলো আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল আমার সেই অনেক পুরনো ভিডিওতে, যে সকালবেলা ঘুম থেকে উঠে না ওই আয়নাতে নিজের মুখ দেখতে নেই, আগে ফ্রেশ হয়ে তারপর রুমে এসে মুখ দেখতে হয়। তো আমি যখন থেকে শুনেছি আমি না সেটা মেনে চলার চেষ্টা করি। তো শীতকাল বলে না মুখটা এত ড্রাই হয়ে গেছিলো, তো আমি মুখ টুক ধুয়ে এসে রুমে একটু ক্রিমটা লাগিয়ে নিলাম, তারপরে চুলটা চিরুনি করে বাইরে যাব। এত পাগলের মতো অবস্থা নয়, সেই সকাল থেকে যেহেতু চাদর বা টুপি বাঁধা থাকে তো চুলটা ভীষণই বাজে হয়ে যায়। আর এই শীতকালে তো এত একটা রাফ ব্যাপার থাকে। তো চলো ঝটপট করে একটু নিজে রেডি হয়ে নিই। এদিকে মেয়েকে দেখো, আমি যা করবো ওকেও তাই করতে হবে। আর অনেক দিন বাদে ক্যামেরা দেখছে তো এসে ও শুরু হয়ে গেছে বান্দরামি, আমি এটা করবো সেটা করবো, আর ক্যামেরা থেকে কিছুতেই সরবে না। তো চলো ঝটপট করে চুলটা চিরুনি দিয়ে দিই। আর মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে ওদিকে। সবাইয়ের কাছে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের সবাই অনেক অনেক ভালো লাগবে, অনেক কিছু শেয়ার করতে পারবো তোমাদের সাথে। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে ফেলেছি। আর হ্যাঁ আমার সকাল তো হয় সেই সকাল 6টাতেই, যদিও মেয়ের জন্য বেশ অনেকক্ষণ আমাকে ওয়েট করতে হয়, ওকে ঘুম থেকে উঠে আগে খাওয়ানো, পটি টটি করানো, তারপর আমি আবার নিজের কাজকর্ম ধরি। তো এই জন্য না অনেকটাই দেরি হয়ে যায়। আর একটু বেলা করে যদি রান্নাঘরে যাই তাহলে সেই পুরো 11টা পর্যন্ত রান্নাবান্না সারতে হয়। আর দেখো আমরা তিনজনই ব্রাশ করে রুমের মধ্যে চলে এসেছি। তো টিটু আবার ফোনটা দেখে বলছে যে আবার তুমি শুরু করেছো, অনেক দিন বন্ধ ছিল এসব। তো মেয়ে দেখো ফোনে বারবার নিজেকে দেখছে। আর দেখো কত পরিমাণে চুল পড়ছে। দেখো শীতকাল হলেই না আমার একটা প্রধান সমস্যা হচ্ছে ভীষণ পরিমাণে চুল পড়ে, ভীষণ মানে ভীষণ রকমভাবে, যেটা বলার নয়। এই শীতকাল হলেই শুরু হয়ে যায়, আবার এখন চলতে থাকবে। আর কদিন পরে মনে হয় টাকই হয়ে যাব, টাকের চুল বিক্রি করে খেতে হবে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি রান্নাঘরে গেছিলাম মাঝখানে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চা বানিয়ে নিয়ে এসেছি, কারণ রান্নাঘরে কারেন্ট নেই। রান্নাঘরে নয়, পুরো ঘরেই কারেন্ট ছিল না, তো অন্ধকারে ভিডিও বানাতে পারিনি। তো দেখো চা নিয়ে এবারে রুমে চলে এসেছি। আর আমার রুমটাতে দিনের বেলা সূর্যের আলো যেহেতু ভীষণভাবে পড়ে, তাই কোনো রকম লাইট না জ্বালালেও ভিডিও বানানো যায়। তো এখন চলো ঝটপট করে সকালে চা দুটো বিস্কুট আপাতত খেয়ে নিই। আর হ্যাঁ, এখন আমাদের না লিকার চা হয়, আর এই শীতের সকালে লিকার চা এত বাজে লাগে না, ভীষণ বাজে, কিন্তু কী আর করা যাবে। আপাতত যতদিন না দুধ চা হচ্ছে এই লিকার চা দিয়ে চালিয়ে দিতে হচ্ছে। টিটু তো ভীষণই পছন্দ করে, ওর ঠিক আছে, কিন্তু আমার একটু কষ্ট হয়ে যায়। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, তারপর আবার রান্নাঘরে যেতে হবে। শান্তি নেই জানো তো, এই রান্নাঘর আর রুম, রান্নাঘর আর রুম। কালকে রাত্রেবেলা কী হয়েছে জানো তো, মেয়ের জন্য ভাবছিলাম একটু আলু ভাজা করব, কিন্তু তারপরে না অনেক রাত করে, মানে ওই ধরো 7টা 7:30টার দিক করে টিটু আবার চিকেন নিয়ে আসে, তো বাধ্য সেটাকে রান্না করতে হলো বলে আলুটা আমি যেটা মেয়ের জন্য কেটে রেখেছিলাম তো সেটা আর না ভাজা হয়ে ওঠে না। ভাবলাম একে তো চিকেন হচ্ছে আর আলুটা ভাজবো না, তো সেটাই আমি তুলে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো সকালে ভাবছি ভেজে ওটা দিয়েই মুড়ি মেখে খেয়ে নেওয়া হবে। আর একটু বেশি ভাজলে হতো, কিন্তু আমার সকালবেলা ইচ্ছে করছিল না এতটা ভাজার জন্য। এদিকে বাইরে দেখো আমার ভাতটা অলরেডি ফুটতে শুরু করেছে। আমি না সকাল সকাল ভাতটা বসিয়ে দিই, তাহলে কি বলো তো উনানে বাইরে ভাতটা হতে থাকে, আমি আস্তে আস্তে ভেতরে তরকারিগুলো করে নিই, তো কোনো ঝামেলাই থাকে না। এদিকে দেখো ভেতরে আলুটা চটপট করে ভেজে সবাইকে খাবারটা দিয়ে দেবো। মেয়ে আর মেয়ের বাবার তো কোনো পাত্তা নেই, সকাল থেকে কোথায় ঘুরছে, তাই তিনজনের জন্য মুড়ি নিয়ে নিলাম। আর একটা আলুর কতটাই ভাজা হবে, সাথে একটু পেঁয়াজ, আর এটাই আমরা তিনজনে ভাগ করে খেয়ে নেবো। মেয়েকে দেখো একটু বেশি আলু ভাজা দিয়েছি, টিটু তো বলছিল খাবে না, তো আমি আর মেয়ে মিলে খেয়ে নেব। তারপরে ভাবলাম কি রান্না হবে, তো এখানে দেখো ফুল গাছ আমি যেখানে লাগিয়েছি সেখানে রয়েছে একটা কুঁদরির গাছ, আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন। তো সেটাতে না ভীষণ পরিমাণে কুঁদরি হয়, একদিন ছাড়া প্রায় 1 কেজি মতো করে হয়। তো আমি সকালবেলা ভাবলাম যাই আগে সেটা তুলে নিয়ে আসি, তারপর রান্নাবান্নার কথা ভাবা যাবে। কারণ একদিন যদি তোলা বন্ধ করে দিই সেগুলো না ভীষণ মোটা মোটা হয়ে যায়, আর কোনো কাজেই লাগবে না। মানে কি বলতো, ওই ড্যাব ড্যাব করে খেতে ভালো লাগে না, একটু সরু সরু থাকলে খেতে বেশি মজা। তো চলো আমি সেগুলোই তুলে নিচ্ছি। আর দেখো একটা গাছটা পড়েই গেছে, আমার ফুল গাছটা উপরে পুরো শুয়ে আছে গাছটা, তো তাতেই হচ্ছে ফলগুলো। যদি গাছটা সোজা থাকতো তাহলে মনে হয় ভীষণ কুঁদরি হতো। দেখো কত তুলে নিয়েছি। আর হ্যাঁ, আমার আজকে আবার ভিডিও করে দিচ্ছে বর মশাই, যেটা আমার কাছে ভীষণই অবাস্তব রকমের। কারণ কি বলতো, কোনো দিন মানে আমি যদি ভিডিও বানাই কোনো রকম হেল্প নয়, কোনোভাবে কোনো রকম হেল্প করে না। কিন্তু আজকে হঠাৎ কী হলো, ফোনটা নিয়ে গেছিলাম, দেখছি হঠাৎ করে ভিডিও বানিয়ে দিচ্ছে। মেয়ে বরং মাঝে মাঝে চেষ্টা করে আমাকে বানিয়ে দেওয়ার, কিন্তু ও কোনোভাবেই কোনো রকম হেল্প করে না। তো দেখো এদিকে আমি ভাবলাম কী আর রান্না হবে, আজকে যেহেতু নিরামিষ হবে তাই ভাবলাম কুদরি আলু পোস্ত আর সাথে ডালটা কুকারে বসিয়ে দিয়েছি, একবারই ঝটপট করে হয়ে যাবে, টিটু খেয়ে আবার বেরোবে কাজে। তো আমি পোস্তটা বেটে এখানে নিয়ে চলে এসেছি একেবারে, তারপরে রান্নাটা বসিয়েছি। আর মেয়ের জন্য না একটু শরবত বানিয়ে দেবো। মাঝখানে তো তোমাদের বলাই হয় না, মেয়ের ভীষণ পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল, তো তারপরে ইউএসজি করানো হলো, দিয়ে সিস্টাইসিস ওই টাইপ কিছু একটা হয়েছে, তো তার জন্য ওকে ভীষণ পরিমাণে জল খাওয়াতে বলেছে, মানে ইউরিন ইনফেকশন হয়েছে, তো ওটা ভিতরে ভীষণ জল খাওয়াতে হবে। তো ও না সকালবেলা, মানে ছোটো বাচ্চা তো এমনিতে খুব একটা জল খেতে চায় না, তো তার জন্য ওকে একটু যদি চিনি দিয়ে আর নুন দিয়ে অল্প একটু বানিয়ে দিই তাহলে সেটা বেশ অনেকটা করে খেয়ে নেয়, যাতে ওর শরীরের পক্ষেও সেটা খুবই ভালো। তো এই জন্য সকাল হোক, দুপুর হোক, বিকেলবেলা হোক, যে কোনো টাইমে আমি যতটা সম্ভব ওকে জল খাওয়ানোর চেষ্টা করছি। তো রান্নাবান্না শেষে মেয়েকে খাইয়ে আর দেখো এখন বাইরে বসে পড়েছি। আর এগুলো আমাদের সব মেশিন কাটা ধান, কিন্তু এগুলো কি বলতো যেহেতু ভেজা রয়েছে তাই রোদে দিয়ে দিয়ে শুকোতে হবে, অনেকগুলো রোদ দিতে হবে জানো তো, 3টে 4টে দেওয়া হয়ে গেছে, আবার দিতে হবে। রোজ এগুলোকে এরমভাবে মেলতে হয় সকালবেলা, আবার বিকেলে তুলতে হবে। তো একটা ভীষণই পরিশ্রমের কাজ, এতটা ধান না আবার ছাদের ওপরে আছে, শুধু যে নিচে রয়েছে সেরকম নয়। আর এই পলিথিনগুলো দিয়ে রাত্রেবেলায় চেপে রাখা হয় যাতে শিশিরটা না পড়ে, নাহলে তো আবার নতুন করে ভিজে যাবে। মেয়ে এখানে জাগা রয়েছে ধানগুলো, ও শুধু দেখছে মুরগি যাতে না আসে আর শরবত খাচ্ছে। মুরগিগুলো এসে না ভীষণ এদিক ওদিক করে দিচ্ছে, নষ্ট করছে চারিদিকে। তো সেই জন্য মেয়েকে বললাম তুই ওখানে বসে বসে দেখ মা, এই দেখো তোমাদেরকে বলছিলাম না মুরগিগুলো এসে নষ্ট করছে, দেখো পুরো ধানের উপরে চেপে আছে, সেখানে আবার পটি করবে বা ধানগুলো পায়ে এদিক সেদিক করে দেবে, ভীষণই বাজে ব্যাপার। তো স্নান টান করে না আর সেরম ভিডিও কোনো বানানো হয়নি, আজকে স্নান করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 1:45 বেজে গেছিলো কথায় কথায়। তো এখন দেখো স্নান করে আমি একটু বসেছি, এখন কটা মতো বাজে, ওই 4টে মতো হবে। আর ধানগুলো আবার গোছানো হয়ে গেছে, তো সব কাজই হয়ে গেছে। এবার যাব বাইরে, জামা কাপড়গুলো শুধু মেলা আছে ওগুলো তুলতে হবে, তারপর রাতের রান্নাবান্না কাজকর্ম সব কিছু রয়েছে। তো যাই জামা কাপড়গুলো নিয়ে চলে আসি। দেখো মেয়ে আর আমি দুজনে মিলে যাচ্ছি, ও তো ফোন দেখলেই হলো, শুধু হাই হ্যালো এইসব, আবার বলে হ্যাঁ বন্ধুরা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মেয়ে বলছে দাও মা আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, আর কীরমভাবে ভিডিওটা করেছে, আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা এখানে দিয়েছি যে দেখো ওইটুকু মেয়ে কিন্তু বোঝে যে মা একটা জিনিস করছে, তাই মাকে একটু হেল্প করে দিই। দেখো ঠিকভাবে ও ভিডিওটা বানাতে পারেনি, কোথায় আমার পা দেখা যাচ্ছে, কোথায় হাত দেখা যাচ্ছে, কোথায় আমাকে দেখাই যাচ্ছে না, ওর নিজেকে দেখে যাচ্ছে।
তো তাও হ্যাঁ, মাকে যে হেল্প করতে হবে সেটুকু অন্তত বুঝেছে, যেটা ওর বাবা কিন্তু কোনোদিনও বোঝেনি। তো চলো, তো এই মেয়ে একটু বড় হতে হতে ঠিক আমার ক্যামেরাম্যান হয়ে যাবে। এখন একটু একটু করে পারছে, আর একটু বড় হলে নিশ্চয়ই পারবে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে এবারে রুমের মধ্যে নিয়ে গিয়ে রাখতে হবে।
তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে।